আসসালামু আলাইকুম আমার প্রিয় আদরের ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি নতুন নতুন লাইভ করতে এসেছি। ঠিক আছে, আজকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। প্রিমিয়াম কটনের মধ্যে খুব রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখি নতুনটা, সুন্দর ওয়ার্ক করা, আপনার এমব্রয়ডারি করা, সুন্দর বোরিং কাজ করা। আপনারা যারা সাদার মধ্যে অফ হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন, অফ হোয়াইট লাভার যারা আছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন, পছন্দ হবে ইনশাল্লাহ। আর আপনারা দেখতে পারেন আমাদের কাজের মান এবং কোয়ালিটি। ঠিক আছে, অন্যান্য ওখান অন্যান্য অনেক শোরুমেই পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি আপনারা যাচাই করে নিতে পারবেন। আমাদের দেখেন কাজগুলো পিটানো কাজ করা, এমব্রয়ডারি করা, বোরিং কাজের কিছু কিছু নতুন কালেকশন আসছে আমাদের আমাদের শোরুমে।
আগানুরের মতো ডিজাইন।
দেখেন নতুন অনেক কালেকশন আছে, চাইলে আপনারা এখানে পাইকারি দামে নিতে পারবেন। ঠিক আছে, আরেকটা কালার দেখি। আর হ্যাঁ, এটার ওড়নাটা দেখি।
অন্যটা আগে দেখে, হ্যাঁ,
এই ওড়নাটা অনেক সুন্দর ওড়না, আপনার ওড়নাটা কাটিং করা আছে। ঠিক আছে, পুরা ওড়না অল ওভার কাজ করা।
অন্যটাও বোরিং কাটিংটা দেখে
ঠিক আছে, এই দেখেন এখানে অনেক সুন্দর কাটিং করা আছে। ঠিক আছে, অনেকেই এইগুলা খুঁজতেছেন যে কাটিং করা ওড়না কোথায় পাবো ভাইয়া, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা আমরা ভিডিও শেষে দিয়ে দিব। ঠিক আছে, আর আপনারা শুরুতেই আমাদের ডিজাইনগুলো দেখেন, অনেক কালার অনেক সুন্দর। দেখি এর এখানে আবার সালোয়ারের প্যানেলটা হচ্ছে আছে।
সেলোয়ারের প্যানেল আছে,
সালোয়ার খুব সুন্দর। আমাদের অনেকেই সালোয়ার খুব অনেকেই সালোয়ার আপনারা দেখবেন দুই দুই গজ বা সোয়া দুই গজ। আমাদের সালোয়ার পুরোপুরি আপনার আড়াই গজ দেওয়া, পাঁচ হাত। আমাদের সালোয়ারের মান খুবই সুন্দর। এ দেখেন আমাদের সালোয়ার খুব সুন্দর বয়লে কাজ করা, পিটানো কাজ। দেখি এখানে সেলারও প্যানেল করা আছে, চাইলে আপনারা প্লাজো বানিয়ে নিতে পারেন, চুজ যে যেটা পছন্দ করেন সেটা নিতে পারবেন। অন্য একটা কালার দেখি,
পিট কালার,
যারা ডিপ কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য একটা পিত কালার। আমাদের এখানে কাজগুলো দেখেন খুব সুন্দর পিটানো কাজ করা, এমব্রয়ডারি করা, কন্ট্রাস্টের মধ্যে দেখে নিতে পারবেন, বোরিং করা।
হাতেও কাজ আছে,
ঠিক আছে, হাতায় কাজ, প্যানেল আমাদের। এবং গলাটা দেখেন, গলাটা কত সুন্দর মসৃণ, অনেক সুন্দর করে কাজ করা। তারপরে বুতামগুলো দেখেন, স্টোন ওয়ার্কের বুতাম। ঠিক আছে, স্টোন ওয়ার্কের বুতাম করা, আপনারা দেখতে পারবেন। এটার ওড়নাটা দেখান, দেখেন ওড়নাটা পুরা কাজ করা ওড়না আমাদের, খুব সুন্দর পাঁচ হাত ওড়না, আপনারা দেখে নিতে পারেন।
আড়াই গজ পাঁচ হাজার। ওনারা বোরিং করা আছে,
এ দেখেন ওড়নার কাজ, ঝুম করে দেখলে আরও বেশি সুন্দর লাগে। ঠিক আছে, এটাও ওই স্টাইলে কাজ করা, আপনার কাট ওয়ার্ক করা। এটারও সালোয়ার কাজ আছে। ঠিক আছে, এই যে দেখেন ওইটার মতনই সালোয়ার এই এরকম কাজ করা থাকবে, এরকম প্যাকেট করা থাকবে। আরেকটা কালার দেখি, এই যে আরেকটা, যারা পিচ colour পছন্দ করতে চান, পিচ কালার, অনেকে বাঙ্গি বলে, এটা পিচ, ইংলিশে পিচ আর বাংলায় তো বাঙ্গি বলে, যে যেটা যেভাবে বলতে চান বা দেখতে চান দেখাতে পারবো আমরা, ঠিক আছে।
Panel organza,
এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা অর্গানজার মধ্যে, প্যানেলটা খুব সুন্দর কাজ করা, ঠিক আছে।
panel organza,
সামনে গরম আসতেছে, গরমের মধ্যে যারা সুতি কাজ করা নিতে চান আমাদের এখান থেকে কোয়ালিটি সম্পূর্ণ, আমরা লোকাল মাল বিক্রি করি না ভাই, ঠিক আছে। এটা হাতা কাজ, খুবই উন্নত মানের কাজ। এটার উন্নাটা দেখেন, বড় বড় সবগুলো উন্না খুব সুন্দর সুন্দর কাজ করা এবং কাটওয়ার্ক করা, আপনারা দেখলেই পছন্দ করতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে।
অন্যটা বোরিং করা, বোরিং করা আছে,
পুরা একেবারে অল ওভার কাজ করা। আরেকটা কালার দেখি ভাইয়া,
মিষ্টি,
এটা মিষ্টি কালারের মধ্যে না ভাইয়া? আচ্ছা ঠিক আছে, দেখতে পারেন প্রত্যেকটা একই রকমের কাজ করা আপু। ভাইয়ারা আপনারা যার জন্য নিতে চান খুব কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা, আমাদের এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে। আর এটার উন্নাতে দেখি ভাইয়া, এটা উন্না বড় বড় ওটার মতনই হবে, ঠিক আছে। প্রত্যেকটা উন্না খুবই সুন্দর,
pure hundred percent cotton,
এই দেখেন, ঠিক আছে। আমাদের নিজস্ব প্রোডাকশনে আমরা করি, আমরা কারোর থেকে বিক্রি কিনে বিক্রি করি না। আমাদের এখানে এভেলেবেল আছে, আপনারা যখন ইচ্ছা তখন অর্ডার দিতে পারবেন, কিন্তু সীমিত আকারে থাকবে মাল। সামনে সিজন, ঈদের সিজন আসতেছে। আরেকটা এটা হলো মেরুন কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা কাজ করা।
deep maroon,
যারা মেরুন পছন্দ করেন তাদের জন্য খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস, ঠিক আছে। এটার গলার কাজটা দেখেন, একবার পিটানো পিওর কাজ করা, ঠিক আছে। এটা হাতায়ও কাজ হবে, এটা সেলোয়ারের কাজ। একটা থ্রি পিসে যা লাগে সেটা সবগুলো এখানে আছে।
totally দশ হাজার।
প্যানেলে কাজ আছে, ওড়না খুব সুন্দর ওড়না। আমাদের সেলোয়ারের মান অনেকেই সেলোয়ার দেয়, ঠিক আছে, কিন্তু আমাদের সেলোয়ারের মান আপনারা দেখে নেবেন। আমাদের ওড়না দেখেন, ওড়নার কাপড়টা কত পিওর, কত মুসলিন, ঠিক আছে ভাইয়া। আরেকটা কালার দেখি না, পাঁচটা কালার এখানে।
শেষ এগুলো পাঁচটা করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভাইয়া আপনারা যারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর বিজনেস, ইসলামপুর বিজনেস পয়েন্টের গলিতে, ঠিক আছে।
ঢাকা ঢাকা ইসলাম।
ঢাকা ইসলামপুরে বিজনেস পয়েন্টের গলিতে। আমাদের হিউজ কালেকশন, আমাদের ঈদের অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন, চাইলে আপনারা এখানে দেখে নিতে পারেন, ঠিক আছে। অনেক কালেকশন আছে, এভেলেবেল এখনও আছে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। আর যারা খুচরা নিতে চান তাহলে তারাও যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর আরও নতুন নতুন কালেকশন আসছে, এগুলো আপনার পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপাতত আজকের জন্য বাই।